প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, ১৩ই ফেব্রুয়ারী। দিনের প্রধান চিন্তা। নিষ্ঠা বিনা ধর্মজীবনের কোনো কাজেই সক্ষম হওয়া যায় না। মুখস্থ করা যায়। জীবনের সাথী মোর, তুমি যবে ছিলে অগোচর, ঘুরিতাম একা একা লক্ষ্যহীন পথিক এক চঞ্চল শিশুর মতো। তব দৈব রূপরাশি করিল বশ মোর অস্থির হৃদয়। উপদেশ। সকলেই দুঃখ, দুর্বলতা ও ভয় হইতে মুক্তি চায়, কিন্তু আমরা কি করিয়া উদ্ধার পাইব? যতদিন অনিত্য বস্তুকে আঁকড়াইয়া থাকি, তাহাতেই মজিয়া তাহার সাথে ওঠানামা করি, ততদিন আমরা যাহা খুঁজিতেছি তাহা কখনো পাই না। আনন্দ ও উন্নত আদর্শ লাভের জন্য ঐকান্তিক ব্যাকুলতা থাকিলেও আমরা লক্ষ্যভ্রষ্ট হই। প্রার্থনা। হে প্রেমময় প্রভু, আমার হৃদয়কে ইন্দ্রিয় সুখদায়ী ক্ষণভঙ্গুর বস্তু হইতে সরাইয়া তোমার দিকে টানিয়া লও। তোমারই নিত্য চিরন্তন সত্তায় নিবদ্ধ করো। আমার ভিতরে আন্তরিক ব্যাকুলতা জাগাও হে দেব। আমি যেন তাহার সাহায্যে তোমাকেই সকলের মধ্যে দেখিতে পাই, কখনো যেন দুর্বলতার বশীভূত না হই। তুমি যে এ জীবনের ও শক্তির উৎস, আমি যেন তোমার শ্রীচরণে চিরকাল অনুগত অবিচলিত হইয়া থাকি।